বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি আমরা খুবই সুন্দর বেক্সি বাটিকের মধ্যে টু পিসের কালেকশন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। সো ফার্স্টে আমরা এটা দেখাবো, এই ডিজাইনটা দেখাবো। এটার মধ্যে চারটা কালার আছে, খুবই চমৎকার লেস দিয়ে করা আছে, বেক্সি বাটিকের মধ্যে অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন, সবসময় পরার জন্য এই গরমের মধ্যে আরাম পাবেন পরে, এতটা চমৎকার ফেব্রিক্স। গলাতে খুব সুন্দর করে আমরা লেস ওয়ার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের লেস ওয়ার্ক করে দিয়েছি, এখানে শো বাটন দিয়েছি, অনেক চমৎকার। যদি স্লিভসটা আপনারা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভ, স্লিভসটা ফুল স্লিভস হবে। স্লিভসের এখানে আমরা লেস দিয়েছি আর স্লিভসটা একটু লুজ প্যাটার্ন করে দিয়েছি, খুবই চমৎকার। জামার লেন্থ আছে আপনার বিয়াল্লিশ, ঠিক আছে, অনেক সুন্দর। আর বডি সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আমরা সালোয়ারটা দেখাচ্ছি, এই যে দেখেন সালোয়ারগুলা অনেক ভালো। সালোয়ারগুলোর এই যে দেখেন, জামা এবং সালোয়ার সেম কাপড় দিয়ে তৈরি করেছি, কলি দিয়ে বানানো আছে, সালোয়ারের লেস আছে। আরেকটা কথা হচ্ছে সালোয়ার হচ্ছে আমরা ফ্রি সাইজ করে দিয়েছি, যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে। অনেক চমৎকার প্রাইসটা আমরা বলে দিব। এটার ভিতরে যে কালারগুলো আছে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন অনেক চমৎকার, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো, গরমের মধ্যে পরে আরাম পাবেন। কালারটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এগুলো যেভাবে খুশি হাতে ধুয়ে আপনারা পরবেন, কোনো কিছু হবে না, রং কষ উঠবে না, রং কষ গ্যারান্টি থাকছে আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেভাবে খুশি অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কুরিয়ারের মাধ্যমে। এই যে রেড কালার, রেড চুন্ডি প্রিন্ট যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই ড্রেসটা। এই যে রেড মেরুন কালার, খুবই চমৎকার একটা রেড মেরুন কালার দেখাচ্ছি আমরা। এগুলো ড্রেস মানে বাটিক তো আপনারা সবসময় পরেন, কিন্তু আমাদের কাছ থেকে চুন্ডি বাটিক গুলো নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, কতটা ভালো, কতটা কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই টু পিস কটস গুলো আমরা দিচ্ছি Shipon'S Fashion। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যদি শোরুমে আসতে চান চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায়, Shipon fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, শপ নাম্বার এ ওয়ান, ঠিক আছে। অনলাইনে নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এই কালারটা দেখেন, একটু কালারফুল যারা চাচ্ছেন, হোয়াইট, ম্যাজেন্টা, গ্রিন, সো যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একদম নতুন ইউনিক ডিজাইন, ঠিক আছে। বাটিকের মধ্যে অনেক ড্রেস পরেছেন, অনেক জায়গা থেকে নিয়েছেন, আমাদের থেকে নিয়ে একটু ট্রাই করে দেখেন, আশা করি এই ড্রেসগুলো পরে আরাম পাবেন। এই ভিন্ন গলার মধ্যে আমরা চলে যাচ্ছি, গলাটা আবার একটু ভিন্ন টাইপ করেছি আমরা। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর। বাটিকের মধ্যে ভালো ভালো কালেকশন আমরা করি, অনেক রকমের বাটিক হয়, কিন্তু আমরা সিলেক্টেড কিছু ডিজাইন এনেছি আপনাদের জন্য। এটা দেখুন, এটাও খুবই সুন্দর, টাইডাই বাটিক। টাইডাই বাটিক যারা চাচ্ছেন খুবই চমৎকার। এই দেখুন, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার, খুবই চমৎকার, ঠিক আছে। এটা এটা এটার প্রাইসটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। এই দেখেন, এই দেখেন কতটা সুন্দর, এই যে দেখুন, আমাদের সাথে অনেক কোয়ান্টিটি আছে, আমাদের কাছে দেওয়া যাবে। এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন আমরা এনেছি আপনাদের জন্য। সো নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে আপনার sea green colour, sea green red colour. যারা সিম্পলের মধ্যে লেস টেস থাকবে না, এইগুলো দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর করে আমরা বানিয়েছি আপনাদের জন্য। নিবেন আর পরবেন। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, সাইজের কোনো ঝামেলা নাই, নিয়ে নিবেন আর পরে ফেলবেন। ঠিক আছে ভিউয়ার্স, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।